আটা আর ডিম দিয়ে এত সুন্দর নাস্তা রেসিপি তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এভাবে তৈরি করে আপনারা অনেক দিন খেতে পারবেন, একদম মুচমুচে থাকবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। দেখতে থাকুন, পাশে থাকুন, প্রথমে লাইক দিয়ে দিবেন। এবার আমি একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণে আটা নিয়েছি। এবার আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম চিনি। চিনি এখানে আমি 2 চামচের মতো দিয়েছি, আপনারা যেরকম মিষ্টি খান সেরকম দিতে পারেন। আর এখানে আমি দেওয়ার জন্য একটা ডিম নিয়েছি। ডিম ভেঙে আটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ডিম আটা সাথে ভালো করে একটা ডো তৈরি করে নেব। এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে কোনো জল ব্যবহার করব না, শুধু ডিম দিয়ে এই আটার ডোটা তৈরি করব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার 1 কাপ আটার সাথে একটা ডিমে ডোটা রেডি হয়নি, তাই আমি আর একটা ডিম দিয়ে দিলাম। এখানে মোট আমি দুটো ডিম দিয়েছি। এবার আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালো করে সুন্দর করে ডো তৈরি করে নিতে হবে। একদম শক্ত করে ডো তৈরি করলে হবে না, মিডিয়ামভাবে একদম সফট করে ডোটা রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো তেল। তেল দিয়ে আবারও আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে পরে তেলটা দিলে হাতের মধ্যে একদম লেগে যাবে না, ডোটাও ভালো করে রেডি হয়ে যাবে। দেখুন একদম মিশ করে রেডি করে নিয়েছি। এবার একটা রুটি তৈরি করার মতো একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার আমি এ গোলা দিয়ে একটা রুটি তৈরি করে নেব।
রুটি একদম পাতলা করে বানাবো না, একদম গাঢ়ভাবেও বানাবো না, মিডিয়ামভাবে এই রুটিটা বেলে নিতে হবে। আটা আর ডিম দিয়ে এই নাস্তার রেসিপিটা বানালে আপনারা 1 থেকে 2 মাসও বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। ছোট বড় সবাই খেতে পারবে এবং অনেক দিন এগুলো মুচমুচে থাকবে। দেখুন বন্ধুরা, আমি রুটির মতো করে বানিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো রকমের সাইজ করে কেটে নিতে পারবেন। আমি এভাবে এই নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো একদম কাজু বাদামের মতো করে বানিয়েছি। এবার আমি আপনাদেরকে একটা কয়েলের স্ট্যান্ড নিয়েছি। এই কয়েলের স্ট্যান্ড দিয়ে ও কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করে নিতে পারেন, ডিজাইন পরিবর্তন করতে পারবেন। আমি এরকমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম তেল। তেল কড়াইয়ের সাথে একটু নাড়িয়ে দিলাম। এবার তেল ভালো করে গরম হওয়ার পর এখানে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে আমি কড়াইতে নাস্তাগুলো দিচ্ছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। তেলের মধ্যে নাস্তাগুলো দেওয়ার পর সাথে সাথে উঠে যাচ্ছে। দেখুন, এগুলা এভাবে একদম ফুলে উঠবে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে এই নাস্তাগুলো একদম মুচমুচে হবে। এভাবে গণহাতে উল্টিয়ে দিতে হবে এবং লাড়িয়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে।
এভাবে লাড়তে লাড়তে দেখবেন একদম বাদামি কালার হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে আপনার এই নাস্তার রেসিপিটা হয়ে গেল। দেখুন নাস্তারগুলোর কালারও পরিবর্তন হয়েছে। এভাবে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, একদম বাদামি কালার করে ভেজে নেব, তাহলে একদম মুচমুচে হবে। এভাবে বানিয়ে অনেক দিন রাখা যাবে, একদম মুচমুচে থাকবে। যে কোনো সময় এই নাস্তার রেসিপি খাওয়া যাবে, একদম হেলদি নাস্তার এই রেসিপি। এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা আমি তুলে নিলাম, একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। বাকি তেলের মধ্যে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। আবারও আমি অল্প অল্প করে নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর লাড়িয়ে দিচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো আমি কিছুক্ষণ পর পর লাড়িয়ে উল্টিয়ে দিচ্ছি। আর আমার এই নাস্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেল, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, সব নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।